আসসালামু আলাইকুম। কুমিল্লা শহরে শতবর্ষী যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে রাজগঞ্জের চশমা ব্যবসা অন্যতম। এই চশমা ব্যবসাগুলো শুরু হয় উনিশশো বত্রিশ সাল থেকে। কুমিল্লা নগরীর মোগলটুলির বাসিন্দা শাহজাদা মিয়া, বাহাউদ্দিন মিয়া, তিতু মিয়া তাদের এই ব্যবসাটি শুরু করেন। মূলত কুমিল্লা নগরীর মোগলটুলির অধিবাসীরাই চশমা ব্যবসা শুরু করেন কুমিল্লাতে। সে সময় সারা বাংলাদেশে যে হাতে গোনা কয়েকটি চশমা দোকান ছিল তার মধ্যে এখানকার এই দোকানগুলো অন্যতম। এখানে Shahzada optics, Jahan optics, Shahanur optics, Mahmud optics নামে যেই চারটি দোকান রয়েছে এগুলো বেশ পুরনো, মানে অর্থাৎ উনিশশো বত্রিশ সাল থেকে তাদের ব্যবসা শুরু হয়। বংশ পরম্পরায় এখনও তাদের এই ব্যবসাগুলো রয়েছে। একটা সময় সারা বাংলাদেশে, অর্থাৎ ব্রিটিশ আমলে সারা বাংলাদেশে যেখানে হাতে গোনা কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান ছিল তার মধ্যে কুমিল্লার এই চারটি দোকান একেবারে পুরনো। সে সময় কুমিল্লার কান্দিরপাড়ে একটি দোকান ছিল, সে সেগুলো বিহারিরা পরিচালিত করত। তারপর থেকে মূলত এই রাজগঞ্জেই চশমা ব্যবসা পরিচালিত হয়ে আসছে। এখানে নতুন চশমা বিক্রির পাশাপাশি পুরনো চশমা মেরামত করা হয়। আপনার চশমা যদি ভেঙে যায় অথবা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি এখানে তাদের কাছে চশমা মেরামত করতে পারবেন। কুমিল্লা শহরের যে অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে যেগুলো আর অল্প কয়েকদিন পরে শতবর্ষ পূরণ করবে, তার মধ্যে এই চশমা দোকানগুলো অন্যতম। কুমিল্লা নগরের রাজগঞ্জে এই দোকানগুলো একটা সময় এই এটি ছিল ট্রাঙ্ক রোড, অর্থাৎ ঢাকা চট্টগ্রাম পুরনো সড়ক ছিল, সেই সড়কের পাশেই এই ব্যবসাগুলো শুরু করা হয়েছিল এবং এখনও সেই ব্যবসাগুলো এসে তাদের যে ঐতিহ্য সুনাম সেগুলো ধরে রাখার চেষ্টা করছেন তাদের বংশ পরম্পরায় তাদের সন্তানরা, তাদের নাতিপতিরা।